বাণিজ্য মন্ত্রণালয় কোনো কিছু উৎপাদন করে না, কোনো কিছু সংরক্ষণ করে না, কিন্তু দ্রব্যমূল্যের দাম বাড়লেই বাণিজ্য মন্ত্রণালয়ের দিকে অঙ্গুলি আসে যে এটার দাম বেশি কেন। তাই আমাদের জন্য সাপ্লাই চেইনটা, ভ্যালু চেইনটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং কিভাবে স্মার্ট ভ্যালু চেইন বা স্মার্ট এআই টেকনোলজি কিভাবে ইউজ করা যায়। একজন বক্তা বলেছেন, আমাকে খুব ব্যথিত করেছে যে আমাদের আনস্মার্ট কৃষক, কৃষকের চেয়ে স্মার্ট মানুষ আমি দেখিনি। আমি গ্রামের একজন সংসদ সদস্য, আমি একদিকে ধলেশ্বরী, একদিকে যমুনা বিধৌত, নাগরপুর দেলদুয়ারের মতো একেবারে তৃণমূল পর্যায়ের একেবারে একটা কনস্টিটিউয়েন্সি থেকে সংসদ সদস্য হয়েছি। সার্বক্ষণিক আমি কৃষকদের সাথে যোগাযোগ করি, যোগাযোগ রাখি, তাদের কিভাবে উৎপাদন হয়, কিভাবে বাজারজাত হয়। এবং আপনারা জানলে খুশি হবেন যে আমি একটা সুপার মার্কেট চেইনকে আমার গ্রামে পাঠাইছি যে আপনারা ওইখান থেকে সোর্সিং করে আপনাদের পণ্যটা নিয়ে আসবেন, এবং তারা সদয় হয়ে তারা এইটা কাজ শুরু করেছে এবং তারা প্রতি সপ্তাহে এখন ট্রাকে করে আমার কৃষকের উৎপাদিত পণ্য তারা ঢাকায় তাদের সুপার মার্কেট চেনে নিয়ে আসতেছে। এইভাবে যদি আপনারাও সবাই এগিয়ে আসেন, আমার মনে হয় যে আমাদের এখানে দুটো সমস্যা, একটা কৃষক দাম পাচ্ছে না, এখানে এগ্রিকালচারাল স্পেশালিস্ট যারা আছে সবাই এই কথায় একমত হবেন যে কৃষক কিন্তু তার পণ্যের দাম পাচ্ছে না হারভেস্টিং সিজনে, আবার ভোক্তা অতিরিক্ত দামে ক্রয় করতেছে, তার মানে মাঝখানে there is a disturbance. এবং এই সাপ্লাই চেন, ভ্যালু চেনটা আমাদেরকে সেট করতে হবে এবং যেটা হলো আপনাদের কাজ। আমি একটা ছোট্ট আইডিয়া দিই, আসলে কোন আইডিয়া কখন কাজে লাগে। যারা IT নিয়ে কাজ করছেন, যারা জানেন যে এইখান থেকে যদি আপনি উত্তরা যেতে চান, এখন মোটামুটি যাদের স্মার্ট মোবাইল আছে সবাই গুগল ম্যাপ ইউজ করেন যে কোন রুটটা ধরলে সবচাইতে সহজে উত্তরা যাওয়া যাবে, ওইভাবে কিন্তু অনেকে যায়। তো আমি মনে করি যে একটা এআই টেকনোলজি বা IT technology বের করে যদি আপনারা অন্তত করতে পারতেন, আমাদের শ্রদ্ধেয় সাংবাদিক ভাইদের বদলতে সবচেয়ে বেশি দামে পেঁয়াজ কোথায় পাওয়া যায় এই নিউজ পাওয়া যায়, কিন্তু সবচেয়ে কম দামে পেঁয়াজ পাওয়া যায় এই নিউজ কিন্তু কারোর কাছে নাই। যে মানিকগঞ্জের অমুক জায়গায় পেঁয়াজ হচ্ছে, ওইখানে পেঁয়াজের মূল্য 20 টাকা, বা রাজশাহীর অমুক আমের বাগানে ওইখানে আমের কেজি 10 টাকা, বা অমুক জায়গায় লিচু 200 টাকা শ বিক্রি হচ্ছে, এই ইনফরমেশনটা কিন্তু নাই। আমি মনে করি যে যারা IT নিয়ে কাজ করেন, it will be a game changer, যে সবচাইতে কম দামে ইভেন ঢাকা শহরে নিউ মার্কেট আছে, মোহাম্মদপুর বাজার আছে, শান্তিনগর বাজার আছে, বাজারগুলাতে কারণ বাজার আছে, কোন বাজারে সবচেয়ে কম দামে ইলিশ পাওয়া যায়, কোন দামে সবচাইতে কম দামে চাল পাওয়া যায়। এবং মানে আমরা তো গুগলে যদি ম্যাপ ধরে ওই শর্টেস্ট রুট ধরে যেতে পারি, আমাদের অনেকেই আছে সোয়ারি ঘাটে সকালবেলা যায় তাজা মাছ কেনার জন্য, নদীর পাড়ে যায়, অনেকে কিন্তু শখ করে হলেও যাবে যে অমুক জায়গায় তো ভালো পেঁয়াজ পাওয়া যায় বা অমুক জায়গায় কম দামে চাল পাওয়া যায়। এই জিনিসটা আপনাদেরকে, this is call need base Technology use. আপনি কৃষককে যদি মাইক্রোসফটের অপারেটিং সিস্টেম খাওয়াইতে যান, আপনি ইঞ্জিনিয়ার, আপনি খাইতেছেন, কিন্তু যে ইউজার তার নিড অনুযায়ী যদি আপনি প্রযুক্তি তৈরি না করেন, তাকে খাওয়ানো কিন্তু খুবই কঠিন। আমাদের কোনো অপশন নাই যে আমরা মাইক্রোসফট অপারেটিং সিস্টেমে কাজ করতে হচ্ছে বা যে কোনো একটা টেকনোলজি নিয়ে তারা যেটা দিচ্ছে সেটা অ্যাডপ্ট করতে হচ্ছে। কৃষক কিন্তু অ্যাডাপ্ট করবে না, because he think he is smart and he is smart. তার কর্মপদ্ধতিটাকে যদি আপনি অটোমেট না করে আপনার কর্মপদ্ধতি তাকে দেন, সে এটা অ্যাডাপ্ট করবে না, because he don't think যে he need you. তারা শত শত বছর ধরে কাজ করে তারা ফসল ফলায় তারা সাকসেসফুল। ওখানে কিন্তু কোনো কৃষি বিজ্ঞানী ছিল না, কোনো কেউ ছিল না, তারাই কিন্তু কোন ফসলটা বুনবে। আপনারা যারা কৃষকের সাথে যুক্ত বা কৃষিকাজের সাথে যুক্ত তারা জানেন কৃষককে সিদ্ধান্ত নিতে হয় যে এই বছর সে ধান বুনবে, পাট বুনবে, অন্তত আমার এরিয়ায় সরষা বুনবে না আখ বুনবে, সে কিন্তু ওইভাবে সিদ্ধান্ত নেয় এবং কোনটা বোনার পরে আবার কোনটা বুনবে সেই প্ল্যানিং করে তাকে বুনতে হয়। তারপরেও আমরা মনে করতেছি যে তারা আনস্মার্ট। বছরে আগে একটা ফসল হইতো, দুইটা ফসল হইতো, এখন তিনটা ফসল হয় এবং তার মধ্যে আবার ছোট ছোট সাইডে আবার দুই একটা ওভারল্যাপিং ফসলও কিন্তু সে করে ফেলে। সো তারা দে are very smart. এখন তাদের এই স্মার্টনেসটাকে আপনার টেকনোলজি দিয়ে কিভাবে শার্প করতে পারবেন এটাই মনোনিবেশ করতে হবে। আমাদের আইটিতে, আমার আইসিটি সেক্রেটারি মহোদয় আছেন, এই জন্যই বলতেছি don't take it personally, যে আমরা টেকনোলজি তৈরি করে ইউজারের কাছে যাই, বাট ইউজারের যে টেকনোলজিটা দরকার সেই টেকনোলজিটা কিন্তু আমরা কেউ সাপোর্ট দিতে পারছি না, কেউ না।
আমরা একটা টেকনোলজি তৈরি করি যে ইউজারের কাছে যাই। কথাটা কেন বললাম, আমি বাংলাদেশের সবচাইতে বড়।